অনেক আপুরাই প্রশ্ন করেন, এক কালারের শাড়ি পাঞ্জাবি আমরা কোথায় পাবো, এক কালারের বিছানার চাদর কোথায় পাবো, কত টাকা দাম, কিভাবে নিব, অনেক অনেক প্রশ্ন করেন। তো আজকে সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ভিডিও জুড়ে থাকলে আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হঠাৎ করে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, তো এখনও শরীর পুরোপুরি ঠিক হয়নি। অসুস্থ বলতে সেদিন বাচ্চাদেরকে পড়াচ্ছিলাম রাতে, তো হঠাৎ করে আমার মাথা যেন কেমন করছিল। তো হঠাৎ করে হচ্ছে আমার মানে মনে হচ্ছিল পুরো রুমটা ঘুরতেছে, আমি একদম চোখ খুলে তাকিয়ে থাকতে পারছিলাম না, চোখটা বন্ধ করে রাখতে হচ্ছিল, এইরকম আমার মাথা ঘুরাচ্ছিল। তো হঠাৎ করেই আমার প্রেশারটা একদম লো হয়ে গেছে, কীভাবে কি হয়েছে বুঝলাম না। তো তারপরে স্যালাইন খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, তারপরেও এখন পর্যন্ত কিন্তু আমার শরীরের দুর্বলতা কাটেনি। তো আমার সব সময় প্রেশার লো থাকে, জানি না কি জন্য। আমি কিন্তু এমনিতেও খাওয়া দাওয়া কিন্তু করছি ঠিক মতোই, তারপরও প্রেশারটা মাঝে মাঝে লো হয়ে যায়। তো যাই হোক, সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছিলাম। তো সকালবেলা মোটামুটি যতটুকু সম্ভব ঘর গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি নাস্তা বানাচ্ছি আবদুল্লার জন্য আর জাইফার জন্য টিফিন। তো আমি হচ্ছে আবদুল্লাহকে খাবারটা খাওয়াবো, তারপর আমি নিজে খাবো, তারপর স্কুলে যাব আবদুল্লাহকে নিয়ে। তো আপনারা চাইলে কিন্তু এই নাস্তাটা বাচ্চাদেরকে দিতে পারেন, অনেক বেশি পছন্দ করে বাচ্চারা। একদম অল্প সময়ে নাস্তাটা তৈরি হয়ে যায়। ডিম পোস্ট করে নিয়েছি, পাউরুটির মাঝখানে ডিম দিব, সস দিব, একদম ঝটপট একটা স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটা বাসায় ট্রাই করতে পারেন। আমি দেখেছি বেশিরভাগ বাচ্চারাই এই ধরনের খাবারগুলো পছন্দ করে। তো আমি যেদিন অসুস্থ হয়ে গিয়েছিলাম আমি অনেক বেশি ভয় পেয়ে গিয়েছি। হঠাৎ করে আমার শরীর এত খারাপ হয়ে গেছে, আমি সত্যি বলতে কখনো আমার শরীর এরকম হঠাৎ করে খারাপ হয়ে যায়নি, এত খারাপ হয়ে গিয়েছিল, আমার এত বেশি খারাপ লাগছিল, মানে পুরোটা ঘর আমার ঘুরছিল, আমি বসেও থাকতে পারছিলাম না, বসে থাকলেও মনে হচ্ছিল যে আমি পড়ে যাব, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো। আর আমার হচ্ছে ঘুম কম হয়, এটা হলো আমার অনেক বড় একটা প্রবলেম। তো ঘুম কম হওয়ার কারণে হয়তো আমার প্রেশারটা লো হয়ে গেছে। তো ঘুমটা কিন্তু অনেক জরুরি একটা জিনিস সবার জন্য। তো ঘুমের অনিয়মের কারণে হয়তো বা এরকম হয়েছে। তো যাই হোক, আমি ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাচ্ছি, তো আশা করছি ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এখন জাইফার জন্য টিফিন নিয়ে নিচ্ছি আর আবদুল্লাহকে নাস্তাটা দিয়ে দিলাম। তো আবদুল্লাহ নিজের হাতেই খাবে, আর আমিও এখন নাস্তা করে স্কুলে চলে যাব।
আজকে সকালবেলা আমি ঘুম থেকে দেরি করেই উঠেছি। তো রাতের বেলা সব কিছু রান্না করে রেখেছিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে ভাত রান্না করেছে, তারপর হচ্ছে সব তরকারিগুলো গরম করেছে, আমাকে আর ডাকেনি। যেহেতু আমার এখন ঘুমটা অনেক বেশি জরুরি, সেজন্য ও আমাকে আর ডাকেনি। আর ডাক্তার বলেছে আমার যতটা সম্ভব রেস্ট করার জন্য, ঘুমানোর জন্য। আর আমার ঘুমটা আসলেই অনেক পাতলা। তো যাই হোক, এখন হচ্ছে স্কুল থেকে কিন্তু চলে এসেছি। আর স্কুল থেকে চলে এসেছি, কি কি করেছি এগুলো আর ভিডিও শ্যুট করিনি। তো এরকম ঝুরা মাংস কার কার খেতে ভালো লাগে, এগুলো কিন্তু ঈদের দিনে রান্না করা মাংস, তো কিছুটা ফ্রিজে ছিল। আমার গত ভিডিওটি আপনারা অনেক পছন্দ করেছেন। আমি পুরাতন একটা কাপড় দিয়ে সেন্টার টেবিলের কভার বানিয়েছি, ওয়াশ পেন্ট করেছি। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা অনেক পছন্দ করেন। তো আমার মনে হয়েছে যে এই ধরনের ভিডিও আরও আপনাদের সাথে শেয়ার করব। আমার এখন ভিডিও করতেই ইচ্ছা করে না, আমার যেন কি হয়েছে, ভিডিও করতে এখন কেমন জানি আগ্রহ হারিয়ে ফেলছি দিন দিন। তবে যেহেতু ইউটিউবিংটা আমার অনেক শখের একটা কাজ, আমি এটা যতদিন সম্ভব, আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব করে যাওয়ার জন্য। তো দেখি হয়তোবা এখন ইরেগুলার হয়ে গেছি, সামনে হয়তোবা চেষ্টা করব রেগুলার হওয়ার জন্য। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া কিছু আম নিয়ে এসেছিল, তো আমগুলো আমি রেখে দিচ্ছি। আর আগের আমগুলো যেগুলো আনা ছিল সেগুলো আগে খেয়ে ফেলবো, নরমগুলো। আমি কিন্তু অনলাইনে ক্লাস করছি আলহামদুলিল্লাহ, আর দুইটা ক্লাস নিলেই আমার ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো আপনারা যারা ক্লাস করতে চান তারা রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। এখন পর্যন্ত নতুন দ্বিতীয় ব্যাচের ক্লাস কবে শুরু করব এখন পর্যন্ত ডেট ঠিক করিনি। তো আপনারা চাইলে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেন। আমি পেজে সেই সাথে আমার ইউটিউব চ্যানেলেও জানিয়ে দেব কবে থেকে আবার নতুন করে ক্লাস শুরু করব, ঠিক আছে? তো আপনারা চাইলে আমার পেজে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমার ডিসক্রিপশন বক্সে সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। যার যতটুকু দায়িত্ব তার সেটুকু তো পালন করতেই হবে। যেহেতু এখন বিজনেস করছি, অর্ডার যদি থাকে সেগুলো তো ডেলিভারি করতেই হবে। তো অসুস্থ শরীর নিয়ে কী কী ডেলিভারি করলাম সব কিছুই বলবো। তো অনেক আপুরাই বলেন যে এক কালারের শাড়ি, পাঞ্জাবি, বিছানার চাদর আমরা কোথায় পাবো, কোথা থেকে কিনবো, যেন আপনাদেরকে জানাই। তো এখন থেকে আপনারা এক কালারের শাড়ি পাঞ্জাবি আমার কাছেই পেয়ে যাবেন। যে কোনো কালার আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদেরকে দেয়া হবে। সেই সাথে কারো যদি রং কেমিক্যালের প্রয়োজন হয় সেগুলো আমি আপনাদেরকে দিতে পারবো এখন থেকে।
তো বিজনেসে নতুন কিছু যুক্ত হলো। তো আজকে হচ্ছে আমি পাঞ্জাবি এবং শাড়িগুলো ডেলিভারি করব, অর্ডার ছিল। তো আমি সবগুলো রেডি করে নিয়েছি, দেখতে পারছেন। তো এখন হচ্ছে এগুলো আমার হাজব্যান্ডকে দিব প্যাকেটিং করার জন্য। আমার আসলে শরীরটা অতটা ভালো না, সেজন্য আমি সব কিছু রেডি করে দিচ্ছি, ও প্যাকেট করে দিবে। তো এখানে হচ্ছে একটা আড়ং কটন পাঞ্জাবি আর দুইটা ধুপিয়ান পাঞ্জাবি আর তিনটা হাফ সিল্ক শাড়ি আছে। তো এগুলো সব ডেলিভারি যাবে। আমরা বাঙালিরা কম দামে ভালো জিনিস কিনতে চাই। আসলে যত গুড় তত মিষ্টি একটা প্রবাদ আছে। আপনি যত টাকা দিবেন বা যত টাকা বেশি খরচ করবেন, ততই কিন্তু আপনি ভালো জিনিসটা পাবেন, ঠিক আছে? আপনি সেমি মসলিন শাড়ি নিতে চান, তো হাফ সিল্কের টাকা দিয়ে তো আর সেমি মসলিন শাড়ি নিতে পারবেন না। তো যাই হোক, অনেক আপুরাই জানতে চান যে আড়ং কটন পাঞ্জাবিগুলোর দাম বেশি কেন। তো এগুলো অনেক ভালো মানের কাপড় আর খুব সুন্দর কাজের ফিনিশিং, সেলাইয়ের ফিনিশিং সব কিছুই ভালো। হাফ সিল্ক বা ধুপিয়ান পাঞ্জাবি সবগুলোই সেলাইয়ের ফিনিশিং ভালো, তবে কাপড়ের জন্য দামটা কম বেশি হয়ে থাকে। তো ধুপিয়ান পাঞ্জাবির দামের তুলনায় আড়ং কটন পাঞ্জাবির দামটা একটু বেশি। তো যাদের বাজেট কম তারা ধুপিয়ান পাঞ্জাবি নিতে পারেন, বা এটাও ভালো। একজন আপু আমাকে জিজ্ঞেস করেছেন ধুপিয়ান পাঞ্জাবিগুলো ওয়াশ করা যাবে কিনা। অবশ্যই ওয়াশ করা যাবে আপু, এগুলো কিন্তু অনেক ভালো কাপড়, একদম যে ওয়াশ করা যাবে না সেরকম না। আপনি অনেকবার ওয়াশ করে অনেকবার পরতে পারবেন, সমস্যা নেই। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।